আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে আমাদের সকলের চ্যানেল Study For Education স্বাগত জানাই। তোমাদের ক্লাস টেন এবং মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইতিহাস। পুজোর ছুটির পরে স্কুল খুলেই কিন্তু আমাদের টেস্ট পরীক্ষা, টেস্ট এবং ফাইনাল পরীক্ষা, অর্থাৎ তোমাদের মাধ্যমিকের সিলেবাস এবং নম্বর বিভাজন, তোমাদের প্রশ্নপত্রের ধরন সব কিছুই কিন্তু একই হয়ে থাকে। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইতিহাসের একটি টেস্ট পরীক্ষার নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্র দেখে আমি তোমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দেবো কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন থাকবে, কয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং তার সঙ্গে আমি তোমাদের এটাও বলে দেবো যে তোমরা কিভাবে উত্তরে লিখলে ফুল মার্কস পাবে। এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। এর আগে আমি তোমাদের এইভাবেই অঙ্কের নমুনা প্রশ্নপত্র দিয়েছি, তার লিঙ্ক আমি কমেন্টের একেবারে প্রথমে দিয়ে দেবো এবং ডিপি ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। সেখান থেকে তোমরা জানতে পারবে যে তোমাদের অঙ্কের প্রশ্নপত্রে কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন থাকবে এবং কয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশানও পাবে এই চ্যানেল Study For Education। একবার দেখে নিও ডেসক্রিপশান বক্সটা, সেখানে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক। আমি বেশিরভাগ ভিডিওই দিয়ে থাকি উত্তর সহ। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের ক্লাস টেন টেস্ট পরীক্ষার ইতিহাসের একটি নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটাই কিন্তু তোমাদের আসবে না, তোমাদের এই ধরনের প্রশ্ন আসবে। প্রথমে আমরা একবার সিলেবাস দেখে নিই। সিলেবাস হলো তোমাদের যে তোমরা যে রাইটারেরই বই পড়ো না কেন, তার প্রথমেই যে অধ্যায়গুলি রয়েছে, আমাদের মোট আটটি অধ্যায় রয়েছে, তোমরা দেখে নাও। এই আটটি অধ্যায় হলো আমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত। আমি তোমাদের অধ্যায়গুলো আর বলছি না, তোমাদের বইয়ের একেবারে প্রথমে মোট আটটি অধ্যায় রয়েছে, সেই আটটি অধ্যায় হলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। এবার এসো আমরা আমাদের প্রশ্নপত্রে আসি। আমাদের প্রশ্নপত্র, আমাদের প্রতিটি বিষয়েরই পরীক্ষা হবে মোট নব্বই নম্বরে। এর মধ্যে প্রথমে ইতিহাসে আমাদের বিভাগ কয়ে থাকবে একের দাগে এমসিকিউ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে মোট কুড়িটি এমসিকিউ থাকবে। কুড়িটি এমসিকিউ এর আমাদের কোনো অথবা থাকবে না, কুড়িটি আমাদের অ্যান্সার করতে হবে। এক দশমিক এক, এক দশমিক দুই, এক দশমিক তিন, এইভাবে এক দশমিক কুড়ি অবধি আমাদের প্রশ্ন থাকবে। এবার এসো দেখে নিই যে আমাদের এই যে কুড়িটি এমসিকিউ কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন থাকবে। আমাদের প্রথম অধ্যায় থেকে থাকবে দুটি প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে থাকবে তিনটি প্রশ্ন, তৃতীয় অধ্যায় থেকে থাকবে দুটি প্রশ্ন, চতুর্থ অধ্যায় থেকে থাকবে তিনটি প্রশ্ন, চ্যাপ্টার ফাইভ পঞ্চম অধ্যায় থেকে থাকবে দুটি প্রশ্ন, ষষ্ঠ অধ্যায় থেকে থাকবে তিনটি প্রশ্ন, সপ্তম অধ্যায় থেকে থাকবে তিনটি প্রশ্ন এবং আমাদের আট নম্বর যে অধ্যায় সেখান থেকে থাকবে আমাদের দুটি প্রশ্ন। এইভাবে এক দশমিক কুড়ি অবধি মোট কুড়িটি এমসিকিউ তোমাদের থাকবে। আমাদের পরবর্তী বিভাগ হলো বিভাগ খ, দুইয়ের দাগে প্রশ্ন। এখানে আমাদের যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মোট আমাদের কুড়িটি প্রশ্ন থাকবে, মোট উপবিভাগ থাকবে পাঁচটি। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে। আমাদের উপবিভাগগুলো আগে আমরা দেখে নিই, ভালোভাবে বুঝে নিই, তারপরে আমি তোমাদের প্রতিটি উপবিভাগ আলাদাভাবে বলে দেবো। আমাদের মোট পাঁচটি উপবিভাগ রয়েছে। উপবিভাগ দুই দশমিক একে থাকবে একটি বাক্যে উত্তর দাও। উপবিভাগ দুই দশমিক দুই ঠিক বা ভুল নির্ণয় করো। উপবিভাগ দুই দশমিক তিন ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। উপবিভাগ দুই দশমিক চার প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নাম লেখো। উপবিভাগ দুই দশমিক পাঁচ নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। আমাদের উপবিভাগ দুই দশমিক পাঁচেতে একটি বিবৃতি দেওয়া থাকবে এবং তার এগেনস্টে আমাদের তিনটি ব্যাখ্যা দেওয়া থাকবে। যে ব্যাখ্যাটি তোমার সঠিক মনে হবে সেটি হবে তোমাকে উত্তরটি লিখতে হবে এবং তোমাকে উত্তরে লেখার সময় অতি অবশ্যই ব্যাখ্যা নম্বরেটি লিখে উত্তরটি কিন্তু তোমরা লিখো। আমাদের ইতিহাসের ক্ষেত্রে ইহা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে উপবিভাগ রয়েছে। যেমন তোমরা দেখতে পেলে যে আমাদের বিভাগ ক্ষয়ে এসে কিউতে উপবিভাগ রয়েছে এবং এখানে লেখা রয়েছে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের কুড়িটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো ষোলোটি লিখতে হবে। তুমি যদি যে কোনো চারটি উপবিভাগ থেকে যদি প্রতিটি থেকেই চারটে চারটে লেখো এবং একটি উপবিভাগ একেবারেই সেটা অ্যাটেন্ড করলে না, তাহলে কিন্তু সেই উপবিভাগের জন্য তুমি এক নম্বর পাবে না। অর্থাৎ তোমাকে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি উত্তর তোমাকে লিখতেই হবে। সব মিলিয়ে তোমাকে মোট ষোলোটি উত্তর তোমাকে লিখতে হবে। যদি সম্ভব হয় আমি তোমাদের বলবো তোমরা এক্সট্রা উত্তরও কিন্তু লিখে দিও, কারণ তোমাদের উত্তর যদি আগের কোনো উত্তর তুমি লিখেছো সেটি যদি ভুল হয়ে থাকে এবং পরের উত্তরটি যদি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু তুমি নম্বর পেয়ে যাবে। এবার এসো দেখে নিই আমাদের যে উপবিভাগগুলি রয়েছে। এখানে রয়েছে উপবিভাগ দুই দশমিক একেতে একটি বাক্যে উত্তর দাও। এখানে আমাদের যখন উত্তর লিখবে অতি অবশ্যই পূর্ণ বাক্যে লিখবে এবং তারপরে উপবিভাগ ঠিক বা ভুল নির্ণয় করো। এইভাবে তোমরা উপবিভাগের নম্বর দিয়ে উত্তরগুলি লিখবে। এবার এসো আমরা দেখে নিই যে আমাদের কোন অধ্যায় থেকে কয়টি করে প্রশ্ন থাকবে। প্রথম অধ্যায় থেকে থাকবে দুইটি প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে তিনটি, তৃতীয় অধ্যায় থেকে থাকবে তিনটি প্রশ্ন।
চতুর্থ অর্থাৎ চার নম্বর অধ্যায় থেকে থাকবে তিনটি প্রশ্ন, পঞ্চম অধ্যায় থেকে দুটি প্রশ্ন, ষষ্ঠ অধ্যায় থেকে তিনটি প্রশ্ন, সপ্তম অধ্যায় থেকে তিনটি প্রশ্ন এবং তোমাদের আট নম্বর অধ্যায় থেকে থাকবে একটি প্রশ্ন। বিভাগ ক্ষয়ের জন্য তোমাকে কিন্তু আটটি অধ্যায় খুব ভালোভাবে পড়তে হবে। আমাদের এমসিকিউ এবং এসএকিউ এর জন্য তোমাদের কিন্তু আটটি অধ্যায় খুব ভালোভাবে খুঁটিয়ে পড়তে হবে। তার জন্য আমি তোমাদের বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেব। এছাড়া মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ অবধি তোমাদের মাধ্যমিকের প্রশ্নপত্র আমার দেওয়া হয়ে গেছে। সেখানে ছোট প্রশ্ন এমসিকিউ এসএকিউ এর উত্তর সহ ভিডিও আমি দিয়েছি। যদি তোমাদের ভিডিও লিঙ্ক পেতে কোনো অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, কারণ বিগত বছর এই যে সাত বছরে মাধ্যমিকের প্রশ্নপত্রের উত্তর তোমরা যদি রেডি করো সেখান থেকে তোমরা অনেক প্রশ্নই কিন্তু কমন পাবে। মাধ্যমিক দু হাজার সতেরো থেকে আমি তোমাদের দিয়েছি, কারণ তোমরা যে সিলেবাসে পরীক্ষা দেবে সেটি শুরু হয়েছিল মাধ্যমিক দু হাজার সতেরো থেকে, সেজন্য আমি তোমাদের মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ অবধি প্রতিটি প্রশ্নপত্র প্রতিটি বিষয়েরই অতি অবশ্যই কিন্তু তোমরা রেডি করে যেও। তার ভিডিও উত্তর সহ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, তোমরা দেখে নিও। যদি লিঙ্ক অসুবিধা হয় আমাকে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও এবং তার সঙ্গে যদি বিষয়টা লিখে দাও তাহলে খুব ভালো হয় যে ইতিহাসের কি ভূগোলের কোন বিষয়টা তোমরা চাইছো। এরপর আর একবার দেখে নিও ডেসক্রিপশান বক্সটা, সেখানেও আমার লিঙ্ক দেওয়া রয়েছে। এরপরে দেখে নিই আমাদের পরবর্তী বিভাগ, বিভাগ গ। তিনের দাগে প্রশ্ন, দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে আমাদের মোট ষোলোটি প্রশ্ন থাকবে। এই ষোলোটি প্রশ্ন আমাদের যে মোট আটটি অধ্যায় রয়েছে প্রতিটি অধ্যায় থেকে দুটি করে মোট ষোলোটি প্রশ্ন থাকবে এবং তার মধ্যে যে কোনো এগারোটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। প্রতিটি দু নম্বর করে, দুই গুণ এগারো রয়েছে মোট বাইশ নম্বর, অর্থাৎ বিভাগ গতে রয়েছে বাইশ নম্বর। তোমরা প্রশ্নগুলি দেখে নাও, প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এইভাবেই প্রশ্ন থাকবে। তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন, এইভাবে মোট তিন দশমিক ষোলো অবধি তোমাদের প্রশ্ন থাকবে এবং যখন উত্তর লিখবে অতি অবশ্যই দাগ নম্বরটি তোমরা সঠিকভাবে দিও। ইয়া হলো তোমাদের বিভাগ গ। এখানে দুটি অথবা তিনটি বাক্য রয়েছে, এখানে পাঁচ থেকে ছয়টি বাক্যে লিখলেও কিন্তু কোনো অসুবিধে নেই। আর তোমরা যখন উত্তর লিখবে অতি অবশ্যই যদি বুলেট করে, বুলেট মানে হচ্ছে এইভাবে ডট ডট করে যদি লেখো, অথবা তোমাদের যদি এক দুই তিন চার নাম্বারিং করে রোমান হরফে নাম্বারিং করে লেখো, এছাড়া ক খ গ বিভিন্নভাবে পয়েন্ট করে যদি লেখো তাহলে কিন্তু তোমাদের নাম্বার খুব ভালো হবে। তোমরা যদি পুরো প্যারাগ্রাফ করে যদি পরপর লেখো তার থেকে পয়েন্টে কিন্তু নাম্বার বেশি হয়, কারণ যিনি পরীক্ষক ওনার দেখতে খুবই সুবিধা হয় যে তুমি কোন কোন পয়েন্ট এখানে উল্লেখ করেছো।
এরপরে আসি আমাদের পরবর্তী বিভাগ, বিভাগ ঘ। চারের দাগে প্রশ্ন। এখানে সাত আটটি বাক্যে যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান চার, চার গুণ ছয় করে রয়েছে মোট চব্বিশ নম্বর। এখানে কিন্তু আমাদের বিভাগ ঘয়েতে কিন্তু মোট চারটি উপবিভাগ থাকবে। উপবিভাগ ঘ দশমিক এক, ঘ দশমিক দুই, ঘ দশমিক তিন এবং ঘ দশমিক চার। এখানেও কিন্তু আমাদের বিভাগ ক্ষয়ের মতো প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর তোমাদের লিখতেই হবে। মোট ছয়টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এবার এসো আমরা দেখে নিই যে কোন উপবিভাগে কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। আমাদের উপবিভাগ ঘ দশমিক একে প্রশ্ন থাকবে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে। এখানে দুইটি দ্বিতীয় অধ্যায় থেকেও কিন্তু অনেক সময় এসে থাকে। উপবিভাগ ঘ দশমিক দুইয়ের প্রশ্ন থাকবে তৃতীয় অথবা চতুর্থ অধ্যায় থেকে, অথবা একটি তৃতীয় একটি চতুর্থ অধ্যায় থেকে এসে থাকে। উপবিভাগ ঘ দশমিক তিনে প্রশ্ন থাকে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে। ঘ দশমিক চারের প্রশ্ন থাকবে সপ্তম এবং অষ্টম অধ্যায় থেকে। এবং এখানেও কিন্তু তোমাদের প্রতিটি উপবিভাগের একটি করে উত্তর কিন্তু তোমাকে অন্তত লিখতেই হবে। অর্থাৎ তুমি উপবিভাগ ঘ দশমিক এক থেকে দুই দুটো লিখলে, ঘ দশমিক দুই থেকে দুটি লিখলে তোমাদের ঘ দশমিক তিন এবং ঘ দশমিক চারের একটি একটি করে উত্তর তোমাকে লিখতেই হবে। অর্থাৎ এর জন্য তোমরা যদি ঠিক করো যে আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, ষষ্ঠ এগুলো থেকে আমি খুব ভালোভাবে রেডি করব, তাহলে কিন্তু তোমাকে সাত নম্বর যে অধ্যায় রয়েছে সেটা কিন্তু তোমাকে এই প্রশ্নমান চারের জন্য উত্তর কিন্তু তোমাকে মুখস্থ করতেই হবে ফোর মার্কসের জন্য। এবার আসি আমাদের পরবর্তী বিভাগ, বিভাগ ঙ। পাঁচের দাগে প্রশ্ন। এখানে আমাদের এইট মার্কসের প্রশ্ন থাকবে। আমাদের প্রশ্নমান আটের একটি প্রশ্নের উত্তরই লিখতে হবে। পনেরো ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে পনেরো ষোলো বলা আছে, তোমরা কুড়ি থেকে একুশ বাক্যে লিখলেও কোনো অসুবিধে নেই। অতি অবশ্যই কিন্তু তোমরা পয়েন্ট করে লেখো। তোমাদের বাংলা রচনাতে আমরা যেভাবে পয়েন্ট করি, আমরা যেভাবে লিখি ভূমিকা বা আমাদের পরবর্তী যে পয়েন্টগুলো হয় সেইগুলো সেরমভাবে যদি তোমরা এই এইট মার্কসের উত্তরটা লেখো তাহলে কিন্তু আটে আটও পাওয়া যায়। এখানে কিন্তু আমাদের প্রশ্ন থাকবে পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই, পাঁচ দশমিক তিন, এইভাবে মোট তিনটি প্রশ্ন থাকবে। একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এবার এসো দেখে নিই আমাদের কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। পাঁচ দশমিক একের প্রশ্ন থাকবে দ্বিতীয় অথবা তৃতীয় অধ্যায় থেকে, পাঁচ দশমিক দুইয়ের প্রশ্ন থাকবে চতুর্থ অথবা পঞ্চম অধ্যায় থেকে, আর পাঁচ দশমিক তিনে প্রশ্ন থাকবে ষষ্ঠ অথবা সপ্তম অধ্যায় থেকে। প্রথম এবং অষ্টম অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার এইট থেকে কিন্তু আমাদের এইট মার্কসের কোনো প্রশ্ন থাকবে না। আমাদের দ্বিতীয় থেকে সপ্তম অধ্যায়ের মধ্যেই আমাদের প্রশ্ন থাকবে।
আজ আমি তোমাদের ইতিহাসের প্রশ্নের ধরন, নমুনা প্রশ্নপত্র দেখিয়ে বুঝিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এরপরে আমরা পরবর্তী আরেকটি বিষয় নিয়ে এভাবে নমুনা প্রশ্নপত্রে তার নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব।